হ্যালো বন্ধুরা, দেখুন আজকে হোটেলে কী কী রান্না হয়েছে। এই যে রুটির সবজি, ছোলার ডাল, এখানে আছে টক ডাল, আম দিয়ে টক ডাল, এখানে আছে আলু পটলের তরকারি, আলু দিয়ে পটল দিয়ে সয়াবিন দিয়ে তরকারি, আর এখানে আছে ডিমের ঝোল, এই যে ডিমের ঝোল, এখানে আছে আলু মাখা, শুকনো লঙ্কা দিয়ে আলু মাখা, এখানে আছে গন্ধরাজ লেবু চিকেন, এই যে গন্ধরাজ লেবু চিকেন, আর এখানে আছে এমনি এমনি ঝাল ঝাল চিকেন, আর এখানে আছে রুই মাছ ভাজা আছে, ঝোলের থেকে ওঠানো আছে, এই যে, আর ডিম ভাজা আছে, চারাপোনা আছে, এখানে পাঁপড় আছে, আর এখানে আছে মাছের ঝোল। এই যে, এই হচ্ছে আজকের মেনু। তো আপনারা সবাই আসবেন আমাদের হোটেলে। আমাদের হোটেলটা হচ্ছে গোপালনগর স্টেশনে, প্ল্যাটফর্ম থেকে নেমে বাঁ সাইডে বড়মার আশীর্বাদ হোটেল। এই যে হোটেলটা ঠিক এই যে মিষ্টির দোকানের অপোজিটে।